কথাবার্তা কোনো বেটার খারাইছে মেয়াতে কথাবার্তা আছে না আগে যদি কলে নালে তো বেটারা
বিয়াই কো বিয়াই
আর কি যাও সামনে।
আয়েন না কে?
আরে আমি তো আগেই থাকবো মিয়া,
আয়েন না কে? আয়েন।
আমার লাগে ঝামেলা করছে নাকি কে?
এই যে
হ্যাঁ করে আমি চেহারা এই যে চেহারা দেখে ই করে রাখছি ভিডিওতে।
কি কি ভিডিও করে পরে কাজে লাগবো।
যাক সমস্যা নাই, সময় সবারই আসে, একবার বদলায় আবার আসে, সমস্যা নাই। এখন ওই সালামি টালামি কিছু বিষয়টা আছে, সরিয়ে ওই ওই দিকে গেলে তো ভাইয়া তাইলে তো হইলো না।
ঠিক আছে ঠিক আছে। সালামির কোনো ই আছে?
না, আমি লেবাস দেখতেছি সব শরীয়তের লোক।
এদিকে আইতে চাইনি আমি, কিন্তু ভাইয়ার ভাই হিসাবে আমার আশা লাগে আর কি।
ও
বেয়াই বেয়াই আমাদের বেয়াই।
আমি বুঝলাম তো বিয়াই আসলো, কিন্তু এরা কারা?
এ সবাই মনে করে বেইন, মনে করে শালি, হ্যাঁ
সব শালি, এতগুলো শালি।
সম্পর্ক মনে করেন কিছুক্ষণের ভিতরে বদলে যাইতে পারে, ওটা স্বাভাবিক।
এখন আপনাদের কোনো ডিমান্ড আছে না? আমরা
ডিমান্ড বলতে আপনাদের মানে যে মর্যাদা বা যে এরকম মানে পার্সপেক্টিভ ওই হিসাবে আমাদেরকে দিবেন, আমরা ওটা গ্রহণ করব, কোনো এদের দ্বিমত হবে না, বিষয়টা বুঝছেন?
শালি তো আধা গলানি, সমস্যা নাই তো, এক গলানি তো লোক।
এটা আর কি।
ডিমান্ড কত?
না ডিমান্ডটা না আপনাদের উপর ডিপেন্ড করে, আপনারা কত চাচ্ছেন।
আমরা খেয়েছি দেখি শরবত দেখি কেমন ডিমান্ড দেওয়া যায়।
এটা আপনাদের
শরবত টেস্ট করবো, তারপর আমাদের ইয়া হবে।
আর আর সামনে না বাড়াই
আচ্ছা আমরা যেটা দিব এটাই তো।
হ্যাঁ আচ্ছা আচ্ছা ওকে ওকে ওকে
কিন্তু এই যাইতেছে সামনে না বাড়াই।
এই লও,
এই এই
আচ্ছা
এই
হ্যাঁ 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 হ্যাঁ
আচ্ছা আচ্ছা দাও আচ্ছা এই ধরেন না কেন,
লাও
এই
এই
মাশাআল্লাহ ভালো দিছে।
শরবত দাও না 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 আগে তোমাকে দুলা মূল্যায়ন করো।
আচ্ছা আচ্ছা
হ্যাঁ এখন শরবত খাও।
এই এখন
দাম কেমন হয়েছে ওইটা?
না আলহামদুলিল্লাহ সমস্যা নাই ভাই, এর কোনো সমস্যা নাই, এটা একেবারে ক্লিয়ার।
এই এই বাইরে দেবা না। ওই ওই বেই
না সমস্যা নাই,
এই আমরাও কিন্তু আছি,
এই যে
এই যে এই যে
আমরাও আছি।
লাও ওই সেই যথেষ্ট। হ্যাঁ
না আমি
ভাই এটা খাও, অল্প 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 ভাই, একটু একটু নেন ভাই। হ্যাঁ হয়েছে, thank you. না বাবা
প্রচুর চিনি দিয়ে রাখছে।
না এনাফ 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 এনাফ।
আচ্ছা এই এই বেন আমি আমি এই যে
একটা মিষ্টি দিয়ে সবাই খাওয়াচ্ছ।
বেশি করে নেন।
আচ্ছা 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 সবাই
এই আমার নাকা
এই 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 একটা মিষ্টি দিয়ে সবাই ভাগ করে
কেসি কই
একটু নেন, একটু নেন। আচ্ছা আচ্ছা এই এই দাও, হয়েছে হয়েছে, আল্লাহ আল্লাহ।
এই তোমাকে এই লাও, সিজার লাও, সিজার লাও, এই সিজার লাও, কেচি লাও, কেচি
আচ্ছা আচ্ছা এই এই ধর তোরা
লাও।
কেচি দাও, এর কাছে দাও।
বড় সড়ো একটু দামি গেছে।
এই এই
হয়েছে হয়েছে আলহামদুলিল্লাহ। হয়েছে হয়েছে, যা যা ধরেন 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 ধরেন। এই জুনাইদ, হয়েছে হয়েছে, এনাফ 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 এনাফ।
সবাই লাও, সবাই লাও।
হ্যাঁ, এই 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 জুনায়েদ, এই টেবিলটা ধরো, টেবিলটা ধরো। মালা কই? এই মালা মালা। আচ্ছা ভাইয়া, দেখি দেখি, সর সর সর। এই যে ভাই,
ওই শুকায় যাবো, শুকায় যাবো।
এই ওটা ঘুরাই দে, মালাটা ঘুরাই দে নিচে।
এই ভিডিও করো বাবা, ভিডিও সামনে যাও, ভিডিও করো।
ভিতরে যাও, ভিতরে এদিকে যাও, এদিকে যাও, এদিকে যাও, এখানে যাও, সামনে যাও, সামনে যাও, তুমি সামনে যাও একবার, দেখা দেখা করো।
বেয়াই ঠিক আছে।
আমি করবো, আর তারপর আপনারটা দিয়ে আমি ধরতেছি, আপনি কইরা আমার দিবেন, আমি আবার সামনে চলে যাবো।
হ্যাঁ
আমাদের একমাত্র বিয়া এটা, ঠিক আছে? আর আমার আরেক বিয়া এটা, বড় বিয়ার বিয়া, ঠিক আছে? আমরা সবাই আসছি বিয়া খাইতে। আমার বিয়াই এই যে, কান্দেন কে বিয়াই? কান্দে তো মাইয়ারা জানি, আপনি কান্দেন কেন?
এই এই যে এই যে এই যে একমাত্র এই যে সম্বল, এই যে শালা, এই একমাত্র শালা, এই যে বিআই, অথেন্টিক বিআই, এটা
ও ও সম্বল, আরে শালা, আরে বিয়াই রে বিয়াই, অথেন্টিক বিয়াই এইটা আমাদের, ঠিক আছে? দেখি মনসুখ আসছে
আছে, থাক থাক থাক, পেটার মান সম্মান খুঁয়ে না।
চলবো চলবো চলবে চলবে চলবে।
আমাদের ভাইস্তা আমার ভাবি।
চাচি আনু যাও আগে আগে।
তুমি এদিকে, তুমি পিছে থাকো।
বিয়ে ডাকতেছে।
এই যে আপনি বিয়ে নিয়ে পড়াশোনা করে, হ্যাঁ করে জিজ্ঞান কি পড়াশোনা করে।
স্টুডেন্ট তো হাসতে হইবে না।
ও বিয়াইনরা কি পড়েন?
নিচে তাকাও, নিচে নিচে, একবারে নিচে তাকাও।
বিয়াইন কি পড়েন?
তোমরা কি পড়ো?
কি পড়ো বলো?
গণিত করি আমরা।
কি গণিত করো তোমরা?
চুপ, কথা বলবি না, কোনো কথা নাই তো।
কি গণিত করো তোমরা বলো?
না, এই বোকা, কোনো কথা নাই, খালি পড়তে থাকবা তোমরা, কোনো কথা নাই,
আহ গণিত করতেছে তারা, কি গণিত করে বলতেছে না। কি গণিত করো তোমরা বলো?
এক কথা বলবা না, কথা বলবা না, কোনো কথা বলবা না।
এরা অটোবাসের ছাত্র পরীক্ষা
হ্যাঁ হ্যাঁ কথা বলেন।
এখন আপনারা শোনেন, অনেক লেট হয়ে গেছে, আমাদেরকে মানে পরীক্ষা দেওয়ার জন্য কিছু হাদিয়া দেন, আমরা চলে যাই।
চলে যাই। হয়।
হাদিয়া নিবেন
শেষ
হুম।
বেন?
ক্ষমা, লেট হইবে অনেক, ভাই আমাকে দাঁড়ায় রয়েছে।
দেই তো বইটা একটু।
না, এই হাদিয়া সামান্য এক দিয়ে মাফ করে দেন।
হাদিয়া শোনেন, বই দেখা লাগবে না, আপনারা
হ্যাঁ
কিছু দিয়ে ছাড়িয়ে দেন আমাদের, বললাম তো কিছু দিয়ে ছাড়িয়ে দেন।
হাদিয়া দেন, কিছু দেন, আমরা সারিয়ে দিই এই জায়গাটা, আমরা স্টেজ সারিয়ে দেই।
নেন, দিলাম। যান নামাজ পড়বেন।
না,
আমাদের যায় নামাজ আমাদের দিলে হবে না তো।
হাতে রাখ, হাতে রাখ, আমাদের জানাজ আমাদেরকে দেন।
লেখা নাই এটা আপনাদের ভাইয়া, এটা কিন্তু লাগছে না, আমরা কেমনে বুঝবো আপনারা?
আমরা আমরা রাখছি এই জায়গায় ভাইয়া। ঠিক আছে, আপনি যায় নামাজ হাদিয়া দিলেন, নামাজ পড়বো, দুই রাকাত দোয়া করলাম, আমি লোক আরো দুই রাকাত তাহাজ্জুদ করে দোয়া করলাম, এখন হাদিয়া
হ্যাঁ অবশ্যই দিলাম, এটাই তো।
দেন একশো টাকা দিয়ে দেন।
বোঝেন না,
হাতে নিলে তো পা ধুলো নেওয়া লাগে।
এই এই
নিলাম আমরা দুলা হাদিয়া দিলে।
চলে যাচ্ছে, চলে চলে যাইতে হবো তো, দুলাভাইয়ের কাছে যাইতে হবো না।